সামনে বক্তব্য রাখবেন এক সময়কার স্বৈরাচারী খুনি সরকারের আতঙ্ক শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব সালাউদ্দিন আইয়ুবী। জনাব সালাউদ্দিন আইয়ুবী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত তরুণ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুসময় দিয়েছেন, সুন্দর সময় দিয়েছেন। আল্লাহ যখন কোনো কিছু দান করেন, আমরা তখন আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কিন্তু শুকরিয়া আমরা আলহামদুলিল্লাহ বলেই আমাদের যে শুকরিয়া আদায় করার কথা, যে কর্তব্য, সেটা পূর্ণাঙ্গভাবে পালিত হয় না। এর শুকরিয়া আদায় করতে হবে আমাদের কর্মের মধ্য দিয়ে। এবং আমরা যখন কর্ম এবং মৌখিক দুই দিক থেকে পরিপূর্ণরূপে আমি আমার শুকরিয়া আদায় করব, তখন আল্লাহ বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আজকে যেমন এই ময়দানে আমাদের সুন্দর উন্মুক্ত স্বাধীন পরিবেশ তৈরি করে দিয়েছেন, আজকে এখানে দাঁড়িয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে দ্বীনের আলোচনা করার যে সাহস হিম্মত পাচ্ছি, যদি আমরা কর্মের মাধ্যমে হিম্মতের সাথে সাহসিকতার সাথে আমাদের এই তৎপরতা ধারণ করতে পারি আল্লাহর প্রতি শুকরিয়া স্বরূপ, তাহলে সংসদে দাঁড়িয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে ইমানের কথা বলার আল্লাহ তাআলা সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো তাহলে তোমাকে আমি আমার নিয়ামতকে আরো বেশি বৃদ্ধি করে দেব। কিন্তু আল্লাহ বলেছেন ওয়ালা ইন কাফারতুম, যদি আমরা অস্বীকার করি, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, এবং সে আযাব হলো খুবই কঠিন আযাব। আমরা আজকে এখানে এসেছি আলহামদুলিল্লাহ, এই আসার মধ্য দিয়ে আমার শুকরিয়ার যে দায়িত্ব সেটি পালন হয়ে যাচ্ছে না। কর্মের মধ্য দিয়ে আজকে এখানে যেভাবে জান্নাতি পরিবেশ, মোবাইলের প্রতিটি গ্রামে গ্রামে সেই জান্নাতি পরিবেশ নিশ্চিত করে দেওয়া। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য সুসংবাদ হলো আগামীর পৃথিবী হতে যাচ্ছে নিশ্চিত ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ। ছোট্ট একটি দৃষ্টান্ত যদি আপনাদের সামনে আমি পেশ করে দেখেন, দুই হাজার নয় সালের রিপোর্ট অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বেশি ধর্ম পালনকারী, ধর্মের হিসাবে সবচেয়ে সমৃদ্ধ এবং সবচেয়ে বেশি মানুষের ধর্মের নাম ছিল খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের তখনকার জনশক্তি ছিল, মানুষ ছিল দুইশত তিন কোটি চল্লিশ লক্ষ।
খুব অল্প সময় দুই হাজার ষোলো সালে এই সংখ্যা দুইশত তিন কোটি ত্রিশ লক্ষে দাঁড়িয়েছে, অর্থাৎ দশ লক্ষ কমে গেছে। ঠিক একইভাবে পুরো পৃথিবীতে দুই হাজার নয় সালে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র একশত সাতান্ন কোটি, আর দুই হাজার ষোলো সালে এই একই সময় মুসলমানদের সংখ্যা দাঁড়িয়েছে দুইশত তিন কোটি চল্লিশ লক্ষ। তারিখটা যেই হারে কমেছে তার চেয়ে প্রায় সাতশো গুণ বেশি হারে মুসলমানদের সংখ্যা বেড়েছে। এবং তখনকার সময়ে আপনারা জানেন, দি ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, সভ্যতার দ্বন্দ্ব নামে একটি গবেষণা চালায় আমেরিকা। সেই গবেষণায় তারা খোঁজার চেষ্টা করে কেন এত সমৃদ্ধ ধর্ম হিসেবে খ্রিস্টানকে প্রচার করার পরেও সভ্যতার সেই পরিহারে ইসলামের কাছে হেরে যাচ্ছে। মুসলমানদেরকে পরাভূত করার জন্য জন্য মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। এই ষড়যন্ত্রে তারাই গবেষণা করে যে আগামী পৃথিবীতে মুসলিমদের অবস্থান কি হতে পারে। তাদের গবেষণা অনুযায়ী, আপনার নাম শুনছেন মুক্ত বিশ্বকোষ Wikipedia, International Standard Information Centre, এই অনুযায়ী তারা বলছে এখনকার ইউরোপের যে জনগোষ্ঠী, পুরো ইউরোপের মুসলিম জনগোষ্ঠী মাত্র দুই কোটি সাতান্ন লক্ষ। তাদের হিসাব অনুযায়ী যদি এই হারেও বাড়ে তাহলে দুই হাজার পঞ্চাশ সালে মুসলমানদের ইউরোপের সংখ্যা দাঁড়াবে সাত কোটি। আর যদি এই সংখ্যাটা আর টেন পার্সেন্ট বাড়ে তাহলে এই সংখ্যা ইউরোপের বর্তমান মোট জনগোষ্ঠীর সমপরিমাণ মুসলিম হয়ে দাঁড়াবে। পুরো পৃথিবী এখন চালাচ্ছে যারা, পুরো পৃথিবীর মুঘল যারা, তাদেরকে পরিচালিত করবে মুসলিমরা। আরও ভয়াবহ তথ্য হল যে এখনকার পুরো পৃথিবীতে যারা মুঘল হিসেবে পৃথিবী চালাচ্ছে, সেই পৃথিবীর একটি বড় অংশই এমনভাবে তাদের স্ট্র্যাটেজি সাজিয়েছে যে তাদের জন্মের তুলনায় মৃত্যুর হার কম, অর্থাৎ বৃদ্ধ মানুষ বাড়ছে আর জন্মের রেট বা রেশিও অনেকাংশে minus. Canada, Japan, Germany, Australia, New Zealand এরকম বেশ কয়েকটি দেশে বছরে হিসাব করলে জন্মের হার মাইনাস, আর সেই হিসাবে মুসলিমদের জন্মের হার কয়েক গুণ বেশি। এ কারণে this clash of civilisation বইয়ের মধ্যে উইলিয়াম পি হান্টিংটন, সেমিয়াম স্যামুয়েল পি হান্টিংটন দুইজন মিলে তারা একটা স্ট্র্যাটেজি এবং স্ট্র্যাটেজিক্যাল ইনফরমেশন দিয়েছে যে আগামী পৃথিবীকে নিয়ন্ত্রণ যারা করবে তারা হলো মুসলিম যুব শক্তি।